আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, সেনাপতি আমর ইবনুল আস বলল, এ মিশরবাসী, তোমরা নিরপরাধ মানুষটাকে হত্যা করতে পারবা না, জীবন্ত কবর দিতে পারবা না, জীবন্ত হত্যা করতে পারবা না, তার গলায় ছুরি চালাইতে পারবা নাই, ভ্রান্ত বিশ্বাস এখানে হতে দেব না, কোন নিরপরাধ মানুষ মরতে পারবে না, মুসলিমদের সীমানার ভিতরে কোনো নিরপরাধ মানুষ মরতে পারে না। তখন মিশরবাসী ডাক দে বলে, সেনাপতি ঠিক আছে মানলাম, কিন্তু আমরা মানুষ জবাই দেওয়ার পরে নীল নদে জোয়ার আসে, যদি তোমরা জোয়ার এনে দিতে পারো তাহলে আমরা আর কোনোদিন এই মানুষ হত্যা করব না। জোরে জোরে জোরে। চ্যালেঞ্জ হলো না? অনেক বড় চ্যালেঞ্জ। এই আমার দিকে তাকান, অনেক বড় চ্যালেঞ্জ। এখন এই চ্যালেঞ্জকে গ্রহণ করবে? আমি পারবো? আপনি পারবেন? আপনারা পারবেন? নদীর উপরে জায়নামাজ বিছাইতে পারবেন? আমি পারবো? পারবো না। এই যোগ্যতা আমাদের নাই। সেনাপতি আমর ইবনুল আস হতভম্ব হয়ে গেলেন। এখন কি করবেন তিনি? তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমার তো একজন আমির আছে, মুসলমানের রাষ্ট্রপ্রধান আছে, আমি রাষ্ট্রপ্রধানের কাছে চিঠি পাঠাবো, তিনি যেই সমাধান দেয় সে সমাধান আসার পরে তোমাদেরকে সমাধান দেব, কিন্তু তার আগে তোমরা মেয়ে হত্যা করতে পারবা না, কুমারী নারী জবাই দিতে পারবা না। মিশরবাসী রাজি হয়ে গেল। মিশরবাসী রাজি হয়ে যাওয়ার পরে হযরত সেনাপতি আমর ইবনুল আস চিঠি লিখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে, ইয়া আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মিশরের প্রথা অনুযায়ী ধর্ম বিশ্বাস অনুযায়ী তারা একটা কুমারী নারীকে হত্যা করে। এই কুমারী নারীর রক্তগুলি গড়ায় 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 গড়ায়া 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 পানির মধ্যে যায় পড়ে, পানির মধ্যে যায় পড়ার পরে নীল নদের মধ্যে জোয়ার আসে। আমিরুল মুমিনিন, এখন আমি তাদেরকে বাধা দিলাম, তারা এই মেয়েটাকে হত্যা করতে পারবে না, আমি নিষেধাজ্ঞা দিলাম, কিন্তু তাদের দাবি হলো যদি নীল নদের জোয়ার আসে তাহলে আর কোনোদিন তারা নারী হত্যা করবে না। এখন আমি কি করব? আপনার বাকি চিঠির অপেক্ষায় আছি। হযরত ওমরের হাতে চিঠিখানা পৌঁছাইল। দেখেন আমিরুল মুমিনিন বেটা মুসলিম, চিঠিখানা পড়ার পরে তিনি আর একখানা চিঠি লিখলেন। একসাথে বললেন আল্লাহু আকবার।
লক্ষ লক্ষ মানুষ এই ঘটনার সাক্ষী। তিনি আরেকখানা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখলেন, হে নীলনদ, হে নীলনদ, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব বলিতেছি, তুমি নীলনদ যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তাহলে আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত না হয়ে তোমার নিজের ইচ্ছা শক্তির উপরে প্রবাহিত হও, তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। জোরে হয় না? মনে হচ্ছে আপনারা দুই একবার চিঠি মনে হয় সুরমা নদীতে পাঠাইছেন। একসাথে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। সেই মুসলিম, কিন্তু আমাদের আমাদের শক্তি হারাই ফেলছি। কথা ঠিক আছে না? খালি ভেজাল আর ভেজাল, ফরমালিন চারপাশ দিয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠিখানা লিখলেন। চিঠিখানা লেখার পরে এই চিঠিখানা বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, বার্তাবাহক চিঠিখানা নিয়ে সেনাপতি আমর ইবনুল আসের হাতে দিয়ে বলবেন, খলিফার হুকুম হলো চিঠিখানা নিয়ে নীল নদের মধ্যে ছেড়ে দেওয়া, বাকি চিন্তা কারো করা লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে যারা পাকা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। আল্লামা ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ লিখলেন, কে ওয়াফাতুনে মোহাম্মদ সে তু হাম তেরে ये जान चीज ही किया लौह कलम तेरे है, के वफा तूने मुहम्मद से तू हम तेरे हैं, ये जा चीज ही किया लौह कलम तेरे हैं। আল্লাহর নবী আশিক হযরত ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ তিনি বলতেছিলেন, আমার নবীর ওয়াফাদার যদি গোলাম হতে পারো, কুল মখলুক লৌহ কলম আল্লাহ তোমার দিকে ঝুঁকায় দেবে, ঝুঁকাই দেবে, ঝুঁকাই দিবে। আল্লাহর ওলি যখন আল্লাহ কোন ওলিকে পছন্দ করে, আমার আল্লাহ তখন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। জিব্রাইল ভালোবাসে, জিব্রাইল এসে তার সাথে মুসাফা করে, কিন্তু আপনি দেখেন না। ও বন্ধু খুব মনোযোগ দেন। আল্লাহ বলেন, এ জিব্রাইল, তামাম আসমানবাসীদের মধ্যে সংবাদ দাও, তামাম আসমানের সংবাদ দাও, আমার আসমানবাসীরা যেন তাকে ভালোবাসে। তখন ফেরেশতারা আসমান থেকে দোয়া করতে থাকে। আবার জিব্রাইলকে আল্লাহ বলেন, জিব্রাইল তামাম মাখলুকের মধ্যে প্রচার করে দাও, আমি তাকে ভালোবাসি। তখন তামাম মাখলুকদের প্রচার হয়ে যায়, এই ব্যক্তিকে আমার আল্লাহ ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। যার কারণে হযরতে শাহজালাল ইয়ামিনী নদীর উপরে যাই নামাজ বিছাইলেন, পানিতে যাই নামাজ ডুবাইল না, কারণ পানি শাহজালালকে ভালোবাসে। খাজা বাবা আজমেরি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পানি লুটার মধ্যে নিয়ে আসলেন, কারণ আনা সাগর তার কথা শুনতে বাধ্য। হযরতে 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 বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার প্রতিবেশী আগুনের পূজারী শামাউনের আগুনের মধ্যে হাত দিয়ে বসে রইলেন। আগুন জ্বলে কিন্তু বাইজিদ জ্বলে না, কারণ আগুন বাইজিদের বাধ্য। আস্তে আস্তে বলেন, জোরে বলেন, জোরে জোরে। আজকে একটা প্রসিদ্ধ ঘটনা শুনে দেখেন, যুগে যুগে মুসলমান কত কঠিন কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করছে। আজকে একটা প্রসিদ্ধ ঘটনা শুনে, পৃথিবীর একজন ওলি ছিলেন আবু মুসলিম আল খাউলানি। আবু মুসলিম আল খাউলানি তিনি শ্রেষ্ঠতম অলির একজন, কিবারুত তাবিঈন। মিশর থেকে রওনা দিয়ে তিনি ইসলাম গ্রহণের জন্য আসতেছিলেন, কিন্তু ইতিমধ্যে আল্লাহর নবী ইন্তেকাল করেছে। প্রিয় নবীকে দেখার সৌভাগ্য আবু মুসলিমের হলো না। তিনি হযরত আলী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে এসে কালেমা পড়লেন। তো মুসলমান হওয়ার পরে আবু বকর সিদ্দিক বলেন, আবু মুসলিম আপনি ইয়ামান দেশে কালেমার দাওয়াতে চলে যান। তো তখনকার দাওয়াত তো খুব দুর্বৃত্ত এবং কঠিন ছিল। এখন তো আমি আপনাদের মধ্যে যত সহজভাবে দাওয়াত পৌঁছাচ্ছি তত সহজ ছিল না, অনেক বড় কঠিন ছিল।
হযরত আবু মুসলিম আল খাওলামি ইয়ামান চলে গেলেন। ঘুরে ঘুরে মানুষদেরকে সত্যের দাওয়াত দেন, ঘুরে ঘুরে মানুষদেরকে সত্যের দাওয়াত দেন। এদিকে ভণ্ড নবীদের উদ্ভব হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক মুসাইলামাতুল কাজ্জাবের মতো বিরাট বড় ভণ্ড, তার চল্লিশ হাজার বাহিনীর বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক মাত্র পনেরো হাজার সাহাবী পাঠাইলেন। সারা দুনিয়াতে ভণ্ড নবীর উদ্ভব, সারা আরবে। আবু বকর সিদ্দিক জায়গায় জায়গায় সামর্থ্য অনুযায়ী সৈন্যবাহিনী পাঠাইয়া তাদের দমনের চেষ্টা করলেন, দমনও করলেন, কিন্তু ইয়ামান দেশে কোনো সৈন্য পাঠাইতে পারলেন না। ইয়ামান দেশের যে ভণ্ড নবী, মিথ্যা নবী দাবিদার, সে মাথাচাড়া দিয়ে উঠে তার অর্থনৈতিক প্রভাবের কারণে সারা ইয়ামান এসে প্রভাব বিস্তার করল। হাজার হাজার লোক তার অনুসারী হয়ে গেল। হযরত আবু মুসলিম আল খাওলামি চিন্তায় পড়ে গেলেন, আমি এদেরকে কি করে দমন করব? আমার তো কোনো সৈন্য নাই, শক্তি নাই, অর্থনৈতিক শক্তি নাই, রাষ্ট্রীয় ক্ষমতা নাই, কি করব আমি? ইতিমধ্যে তারা এসে আবু মুসলিম আল খাওলামিকে ধরে নিয়ে গেল। আবু মুসলিম আল খাওলামিকে ধরে নিয়ে বলল, আবু মুসলিম, তুমি তোমার নবীর ধর্ম ছেড়ে দাও। আবু মুসলিম ডাক দিয়ে বলে, কাফেররা, তোমরা হাজার চেষ্টা করো আমার জীবন কেড়ে নিতে পারো, কিন্তু আমি ইসলাম কবুল করেছি, কখনো সেটা ছাড়ব না। তখন তারা বলল, তাহলে তোমার জীবন দেওয়া লাগবে। আবু মুসলিম বললেন, এ লোকেরা, মানুষ তো মারা যায়, সাপের কামড়েও মারা যায়, আঠার পরেও মারা যায়, এবং তলোয়ারের আঘাতেও মানুষ মারা যায়, অসুখ বিসুখেও মানুষ মারা যায়, না খেয়েও মানুষ মারা যায়, বিভিন্নভাবে মানুষ মারা যায়। আমি তো একদিন না একদিন মারা যাব, তবে তোমরা যদি মেরে ফেলে দাও আমি শাহাদাতের মর্যাদা ফিরে পাবো। অতএব মৃত্যু নিয়ে আমার কোনো অভিযোগ অনুযোগ নাই, মরণ নিয়ে আমার কোনো ভয় নাই। মুসলমান মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলিম মরণকে ভয় করি না, মরণকে ভয় করি না। আবু মুসলিম আল খাওলামি রাহিমাহুল্লাহ, আবু মুসলিম আল খাওলামি তাকে ধরে নিয়ে গেল। সে ভণ্ড নবীর সামনে দাঁড়ায় বলে, ভণ্ড নবী, তুমি লক্ষ লক্ষ মানুষকে বিপদগামী করেছ, তোমার সাথে আমার চ্যালেঞ্জ, যদি আমার নবী মিথ্যা হয় তাহলে আমার আগুনের মধ্যে ফেলে দাও, আমার নবী যদি মিথ্যা হয় তাহলে আমি আগুনে পড়ে যাব, আর তোমার তুমি যদি সত্যবাদী হও আমার, তাহলে তুমি যদি আমার নবী যদি সত্য হয় তাহলে আমি আগুন আমারে পোড়াবে না, আর তুমি যদি সত্যবাদী হও তাহলে আমি আগুন পুড়ে যাবে, আমাকে আগুন পোড়াবে। তুমি ভণ্ড যদি সত্যবাদী হও আর আমার নবী যদি সত্য হয় তাহলে আগুন আমাকে পোড়াবে না, চ্যালেঞ্জ দাও। ওরা বলল, হ্যাঁ আমরা চ্যালেঞ্জ দিলাম, তাহলে আগুনে ফেলে দাও। মারহাবা কর, না না আরো জোরে, আরো জোরে, আগুনে ফেলে দাও।
তোমরা আগুনে ফেলে দাও, আগুনের মধ্যে তোমরা ফেলে দাও। হযরত আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহিকে আগুনের মধ্যে তারা ফেলে দিল। আগুন জ্বলে, কিন্তু আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। না না না, জোরে বলেন আল্লাহু আকবার। ওলিদের ভয় আছে কেন নাই? আল্লাহ কোরআনে নিজে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বললেন, সাবধান সাবধান, আমার ওলি যারা, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, তারা ভয়ও পাবে না, চিন্তাগ্রস্ত হবে না, তারা ভয়ও পাবে না, তারা চিন্তাগ্রস্ত হবে না, ভয়ও পাবে না, চিন্তাগ্রস্ত হবে না। আল্লাহর ওলিরা কোনো কাজে ভয় করতেন না, তারা চিন্তাগ্রস্ত হতেন না। আগামীকাল কি খাবে সে চিন্তাও তাদের মাথায় ছিল না, যার কারণে হাজার হাজার মাইল পথ অতিক্রম করে কালেমার দাওয়াত তারা দিয়ে গেছেন, খাবারের চিন্তা তারা করে নাই। কথা কোন ঠিক কিনা? এটা ওলি। আবু মুসলিম আগুন জ্বলে, আবু মুসলিম জ্বলে না। লক্ষ লক্ষ মানুষ এটার সাক্ষী। প্রসিদ্ধ ঘটনা ইসলামের ভিতরে, তারিখের কিতাবে, শত শত তারিখের কিতাবে তার জীবনের ঘটনা আসছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। শত শত তারিখের কিতাবে, তারিখ হচ্ছেন ইতিহাসের কিতাবে তার জীবনের এই ঘটনা আসছে।